আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে নয়াপল্টন কেন্দ্র কার্যালয় থেকে, দপ্তর থেকে। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমার বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট, বিরামপুর থানা, কাটঘাট ইউনিয়ন। আমার শহীদ প্রেসিডেন্ট এবং জিয়াউর রহমানের মাজার আমাকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। এটা দপ্তর থেকে আমার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি 2011 সাল থেকে দায়িত্ব পালন করতেছি, ফুল আওয়ামী লীগের তিন টাইম থেকে 15-16 বছর ধরে। এই কাজ করতে আসলে অনেক ধরনের লাথি খেয়েছি, চড় থাপড় খেয়েছি এবং পাবলিকের অনেক রকম আমি ধাক্কা খেয়েছি। তারপরে আমি কাজ ছেড়িনি, আমি কাজ আমার মতো আমি কাজ চালিয়ে গেছি। এখানে এখন বর্তমান সাবেক যে বর্তমান প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করেন। আর আমাদের যে প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আল্লাহ তাকেও বেহেশত নসিব করেন। তাদের আমি এখানে প্রেসিডেন্টের কবর পয় পরিষ্কার করলাম আমি 14 থেকে 15, 16 বছর, 2011 সাল থেকে। এবং ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাকে পাশাপাশি যে কবর, ওনাকেও যেন আমি এই যতদিন আমি আল্লাহ হায়াত দিয়েছে, তার কবরটা যেন মেরামত করে আমরা পয় পরিষ্কার করে পরিচ্ছন্নতা করে রাখতে পারি, এটাই আমি দেশবাসীর কাছে আমার আকুল আবেদন। আর আল্লাহ যেন আমাকে রহমত করেন। আর ভারপ্রাপ্ত যে দলের যে চেয়ারম্যান তারেক রহমান, আল্লাহ যেন আমাকে এই দায়িত্ব যেন দিয়ে দেন, উনি যেন আমাকে দায়িত্ব দেন যে তুমি এই কাজটা করার জন্য, যেন আমার খুব ইচ্ছা যেন সে যেন তার কাছে এটাই আমার আকুল আবেদন, আল্লাহ যেন আমাকে এই আবেদনটা যেন পূরণ করেন। এটা আমাদের ভারপ্রাপ্ত দলের চেয়ারম্যানের কাছে আমার আকুল একটা আবেদন।
আপনি কি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া?
বেগম খালেদা জিয়ার কবরে যেন আমি দায়িত্ব পালন করতে পারি যতদিন আল্লাহ হায়াত দিয়েছে। এবং জিয়া পরিবার যারা আছে, আল্লাহ যেন তাদের প্রতি আমার সব সময় আমার পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, আল্লাহ যেন সুস্থ কামনা যেন করে।
কালকে কি কবর খননের কাজে আপনি ছিলেন কিনা?
হ্যাঁ, আমি ছিলাম। আমি তো পয় পরিষ্কার সেই আমি ভোর 6টায় আসি আমি।
channelA1, হৃদয়ের স্পন্দন।